মাংস চাইতেছে কেন? জামাইডারে তো খাইছস, এখন আমাগো খাইতেছস। আই তোর জামাই যখন মরলো, তোর জামাই শরীর থেকে কি মাংস কাইটা রাখতে পারছিলি না? তাহলেই তো কুরবানির মাংস পাওয়া গেত গা, ওই মাংস রান্না করে খাইতি। আমাগো বাড়িতে কেন আইছস?
আমার মায়ের জন্য একটু মাংস দেন না।
আরে তুমি তো দেরি করে বালাইছো, সবাই দিয়ে দিছি, শেষ হয়ে গেছে। অহন যাও তো, নামাজের সময় হয়ে গেছে আমার।
আম্মা, আলিফ, মুক্তা, তোমরা কি বাড়িতে না?
হাই হাই রে অলক্ষী রে অলক্ষী, এই অলক্ষী অপয়ার মুখটা দেখা আজকে ঈদের দিনটাই আমার তামাডি হয়ে গেছে। এই তুই আমার বাড়িতে আইছস কেন? হ্যাঁ
আম্মা, আপনি এইভাবে কথা কইতেছেন কেন? আপনাগো বাড়িতে তো আর আমরা প্রতিদিন আহি না, আজকে ঈদের দিন। আপনার নাতনি মাংস খাওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেছে, অনেকের কাছেই গেছি, কিন্তু কেউ আমার এক টুকরা মাংসও দেয় নাই। ও তো বাচ্চা মানুষ, ও আমার কাছে একটা আবদার করছে, এই বছরের একটা দিনে মা হয়ে যদি ওর মুখে আমি এক টুকরা মাংস না দিতে পারি, আমার কেমন লাগে তো আপনারাই বুঝতেছেন। আম্মা, আপনারা তো কোরবানি দেন, আমার মায়ের জন্য একটু মাংস দেন না আম্মা, এই জন্যই আইছি, নইলে আইতাম না।
মাংস চাইতেছে কেন? জামাইডারে তো খাইছস, এখন আমাগো খাইতেছস। আই তোর জামাই যখন মরলো, তোর জামাই শরীর থেকে কি মাংস কাইটা রাখতে পারছিলি না? তাহলেই তো কুরবানির মাংস পাওয়া গেত গা, ওই মাংস রান্না করে খাইতি। আমাগো বাড়িতে কেন আইছস? ঢং দেখাইতে কোনো মাংস তোরে দিব না, এখান থেকে চলে যা। আর আম্মা আপনারও কয়ে দিতাছি, আপনি যদি ওরে এক টুকরা মাংস দেন না তাহলে খবর আছে, কয়ে দিলাম।
এই দাঁড়াই আছিস কেন? হ্যাঁ যা কইতাছি, একটা টুকরা মাংস তোরে দেওয়া হইব না। এই তুই কি আমার আপন পোলার বউ? তুই হইলি আমার সৎ পোলার বউ। শুনছি বাপ মাডারে খাইয়াই এই বাড়িতে আইছস, আইসা আমার সৎ পোলাডারও খাইয়া ফেলাইছস, এখনো তোর পেট ভরে নাই? এই আমার বাড়িতে কি? হ্যাঁ আমার বাড়িতে বাইরে যাইয়া এই গ্রাম দি গেলে ঘুইরা যার সাথে তোর পীড়িত আছে, আত্মীয় স্বজন আছে, তার বাড়ির থেকে মাংস আনকা যাই এখান থেকে।
হ আম্মা, গেছিলাম, তারা আমার কি কইছে শুনবেন? চাচা, ও চিস্তি চাচা।
এ কি হয়েছে?
চাচা, আমি আসলে হয়েছে কি চাচা, আজকে তো ঈদের দিন, আপনি তো জানেনই হামগো অবস্থা অতটা ভালো না। যেহেতু ঈদের দিন আমার মায়া চাচা একটু মাংস খাইতে চাইছে, আপনি তো কোরবানি দেন, সবাইরও তো মোটামুটি মাংস দিয়ে দিছেন, আমার মায়ের জন্য একটু মাংস দেন না।
আরে তুমি তো দেরি করে বালাইছো, সবাই দিয়ে দিছি, শেষ হয়ে গেছে। অহন যাও তো, নামাজের সময় হয়ে গেছে আমার।
চাচা, খুব বেশি একটা মাংস লাগবো না, আমার মায়া একাই খাইবো, দুই তিন টুকরা মাংস হইলো আমার দেন না।
আরে তোমারে কি করলাম, তোমার কান দেখি যায় নাই? হ্যাঁ তুমি তো দেরি করে আইছো, সবাই দিয়ে দিছি, শেষ হয়ে গেছে। আমার নামাজের সময় হয়ে গেছে, এখন যাও তো, যাও।
এখন কন আম্মা, আমি আর কই যামু? কেউ তো আমার এক টুকরা মাংসও দেয় নাই। আপনারা কোরবানি দেন সেটা আমি জানি, এই জন্য বড় আশা নিয়ে আপনাদের কাছে আইছি। আমার জন্য না, আপনার নাতনির জন্য চাইতেছি। একই বাড়িতে আমরা থাকি, আপনারা সবাই মাংস খাইবেন আর আমার মায়েরা চাইয়া চাইয়া দেখবো। ও আমার কাছে মাংস খাওয়ার কথা কইছে, আমি ওরে কি দিয়ে বোঝামু কন? একটু মাংস দিলে তো কইমা যাইব না আম্মা, একটু মাংস দেন।
মার থেকে মাসির দরদ বসি। আরে আমার পুলাই না, এইখানে আমার নাতনি কই থেকে আসছে? হ্যাঁ, সৎ পোলা একটা পোলা হইলো, আবার তার বাচ্চা। এই তিন চার সিঁড়ি বাইতে বাইতে না আমার জীবনটা শেষ হয়েছে। যা কইতেছি নাহলে ঘাত ধাক্কা দিয়ে বাইর করে দিব।
খারান ভাবি। মা কি হইছে? ভাবিরে বাইর করে দিতাছো কেন?
তারায় দিব না তো কি করুম? হ্যাঁ কি করুম? এই হলো কি অপয়া, একটা ঈদের দিন আমার বাড়িতে পাড়া দিছে। আরে ওর জন্য আমার সতীনের পোলাটাও মরছে, আসছে মাংস খাইতে, এই জন্য ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিব।
ভাই তুমি তো জানোই তোমার ভাই মইরা যাওয়ার পর থেকে মায়ের নিয়ে আমি খুব কষ্টে চলি। ঈদের একটা দিন তোমার ভাতিজি কইতেছে ও নাকি গরুর মাংস খাইব। পরে এই কথা শুনে কি আমি ঘরে চুপ করে বসে থাকতে পারি? অনেকের কাছে এই মাংস চাইছি, কেউ আমার এক টুকরা মাংসও দেয় নাই। তোমরা তো প্রতি বছরই কোরবানি দাও, তাই বড় আশা করে মার কাছে আমার মায়ের জন্য একটু মাংস চাইছি, আম্মা আমারে দিল না। সমস্যা নাই, আমি চলে যাইতেছি, আমার মায়ের মাংস খাইতে হইব না।
দাঁড়াও ভাবি। মা, এটা তোমার কেমন বিচার? হ্যাঁ, এটা তোমার কেমন বিচার আমারে কইবা? এই ছোট্ট শিশুটা তো তোমার নাতনি, এই নাতনিটার প্রতিও কি তোমার এতটুকু মা লাগলো না? হ্যাঁ, তোমার নাতনি গরুর গোস্ত দিয়ে ভাত খাইতে চাইছে, এই কথা শুনলে তোমার তোমার তো বুকটা ফাইটা যাওয়ার কথা। সেই জায়গায় তুমি কিনা তা করে বাড়ির থেকে বাইর করে দিতেছো। সি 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 সি, মা, আমার না লজ্জা লাগতাছে। তোমারে নিজের মা পরিচয় দিতে এখন আমার লজ্জা লাগতাছে। আমার ঘরে কি গোস্তর অভাব পড়ছে? হ্যাঁ, পুরো একটা গরু কুরবানি দিছি, কতগুলা গোস্ত খাইবা তুমি? এই শেষ বয়সে আর কত গোস্ত খাইতে হইব তোমার? এতটুকু মায়া তোমার মনে জন্মাইলো না? হ্যাঁ, বাপ মরা মাইয়া, একটা অবুঝ শিশু, এখনো পর্যন্ত ভালো মন্দ কিছু বোঝে না। সেই শিশুটার মুখ থেকে যখন শুনছো যে শিশুটা গরুর গোস্ত দিয়ে ভাত খাইতে চাইছে, আরে একটা একটা অচেনা মানুষ পর্যন্ত তারে গরুর গোস্ত দিয়া দিবে। গরুর গোস্ত কেন, তারে তারে যা খাইতে চাইবে এই মানুষটা তারে তাই খাওয়াবে। আর তুমি এটা কি করলা? তুমি তার দাদি হয়েও তোমার মন এতটুকু গলল না।
আর সেই বড় ভাইয়ের মাইয়া এটা, এই বড় ভাই এই সংসারের জন্য কি করছে না করছে আমার থেকে ভালো কিন্তু তুমি জানো। কত কিছু করে গেল এই সংসারটার জন্য। আজকে এত ভালোভাবে থাকতেছো, এটা কিন্তু ওই মানুষটার জন্যই থাকতেছো। বাপটারে হারাইছি অনেক আগে, তারপর থেকে এই পুরো সংসারের হাল কিন্তু ওই মানুষটাই ধরছিল। আজকে মানুষটা নাই, আল্লাহ নিয়ে গেছে। তার জন্য তো কখনো আল্লাহ বিল্লাহ করো না, তার জন্য যে একটু দোয়া করতে হয় এই দোয়াটাও তো মনে হয় করো না। আর এখন এখন তার এখন তার মাইয়া আমার করে বাড়িতে আইছে সামান্য গরুর গোস্ত নেওয়ার জন্য, ঈদের একটা দিন। আরে এই দিনে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গোস্ত থাকে। মানুষটা কতটা অসহায় হয়ে আমাদের বাড়িতে আইছে, আর তুমি সেই মানুষটার বাইর করে দিতেছো। না, তোমরা নির্দয় হইতে পারো, আমি নির্দয় হইতে পারবো না। ভাবি, এই যে এ জায়গায় গোস্ত আছে, আমি মাত্র কোরবানির ওই জায়গা থেকে লইছি, এই সব গোস্ত তুমি লয়ে যাও, আমার ভাতিজিরে খাওয়াইবা তুমি।
আরে এটা তুমি কি করতাছো? আমি তোমারে কইলাম যে আমার বাবা বাড়ির মাংস পাঠার লাগবো, এর লাগি তুমি মাংস নিয়ে আইছো, আর সেই মাংস কিনে তুমি তোমার ভাবিরে দিতাছো আর ভাস্তিরে রান্না করে খাওয়াইতে কইতাছো। দেখো কামটা কিন্তু ঠিক হইতেছে না।
এই একদম কথা কবি না, একদম কথা কবি না। আমার মায়ের লগে লগে কথা মিলাইতেছিস তাই না? একদম থাবড়ায়া শেষ করা ফেলামু। বেশি কথা কবি না, আমার উপর দিয়ে কোনো কথা কবি না। আমার মায়ের আমি কিছু কইতে পারি না, কিন্তু তরে কিন্তু আমি সাইরা কথা কব না। ভাবি ধরো মা, এই যে সব গোস্ত তোমার, ঠিক আছে? তুমি একলা খাইবা। ভাবি এই গোস্তগুলা নিয়ে যা রান্না বান্না করো, আজকে আমরা সবাই মিলা তোমার বাড়িতে যাব, যে আমরা সবাই মিলা খাবো। তার উপরে দিয়ে যদি কেউ কোনো কথা কয় তাহলে তার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতেছি। হাই মা।
মা, আজকে আমরা গোস্ত দিয়া ভাত খামু।
হ মা, আজকে আমরা পেট ভরে মাংস দিয়ে ভাত খাবো, ঠিক আছে? চলো যাই।